হ্যালো, আবার চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা ইন্ডিয়াতে এসে বেসিক্যালি আমরা কোথা থেকে মোবাইলগুলো কালেক্ট করি। আর এখন আছি হচ্ছে আপনার হোটেল রুমে, আর হোটেল রুম থেকে এখন বের হব। তো সাথেই থাকুন আপনারা আর দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা।
এখন আমরা বের হলাম, এখন আমরা বের হয়ে চলে আসলাম হচ্ছে, এখন আমরা একটা ট্যাক্সি ক্যাব করব মূলত। আর আপনাদেরকে অবশ্যই বলে রাখি, আমরা যেখানে আছি কলকাতার, এটা হচ্ছে আপনার মার্কুইজ স্ট্রিট, এটাকে মিনি বাংলাদেশও বলা হয়। তো আমরা এখান থেকে হচ্ছে আপনার এখন ট্যাক্সি ক্যাব করব। ট্যাক্সি ক্যাব করে আমরা এখান থেকে যাব হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত যে ইউজড বা ব্যবহৃত যে মোবাইল মার্কেট আছে, সেই মোবাইল মার্কেটে।
এরপরে আমরা ট্যাক্সি করে যাচ্ছি আমাদের সেই গন্তব্য স্থানে, হচ্ছে আপনার খিদিরপুরে যাচ্ছি, ফেন্সি মার্কেটে যাচ্ছি। তো পথে যাওয়ার পরে এরকম সুন্দর দৃশ্য আপনি দেখতে পাবেন। এখানে আপনার ট্যাক্সি ভাড়া কিন্তু 150 টাকা, আপনারা ওরা 200 টাকা চাবে, আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন, দামাদামি করে নিয়ে।
দীর্ঘ 25 মিনিটের যাত্রা শেষে চলে আসলাম আমাদের সেই মোবাইল মার্কেটে। এখন আমরা চলে আসছি হচ্ছে আপনার ফেন্সি, মানে খিদিরপুরের ফেন্সি মার্কেট, যেখানে হচ্ছে আপনার ইউজ মোবাইল ফোনের সমাহার। আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। এটা হচ্ছে খিদিরপুরের ফেন্সি মার্কেট। আপনারা যখন অটোলাদের বলবেন বা সিএনজি যখন বলবেন, এখানে মূলত অটো সিএনজি নাই, ট্যাক্সি ক্যাব, তখন আপনি বলবেন যে ফেন্সি মার্কেট, ওরাই আপনাকে বলবে যে খিদিরপুরের ফেন্সি মার্কেট কিনা।
আসে দু তিনটে মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, মাল আসছেন দাদা?
হ্যাঁ দাদা, তিনটে মাল নিয়ে এসেছি, দেখেন যদি পছন্দ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসতেছি আসতেছি। এই যে রাস্তায় আমার এক মানে কাস্টমারের সাথে, সে কিন্তু আমার কাস্টমার, আমি কিন্তু তার কাস্টমার, সে আমার কাস্টমার, সরি আমি তার কাস্টমার। সে আমাকে বললো যে মাল আসছে নাকি, দুই তিনটা মাল আসছে, এসে দেখে যান। তো সাথেই থাকুন, দেখাচ্ছি আপনাদের। মটোরোলা 50 নিউ চলে আসছে। কত ভাইয়া?
এটা 18,500।
দিমু কত এটা বলো?
18,500 অ্যাক্টিভেশন আছে।
বাংলাদেশের জন্য কিছু বলেন মামা, বাংলাদেশের জন্য কিছু বলেন।
বাংলাদেশের জন্য
না, ধরে নিয়ে যাবে এখানকার ইন্ডিয়ান।
না না না,
না
হ্যাঁ হ্যাঁ, ওয়েলকামই তো আছে, সব আসো।
ওইটা বলে নাই তো। আচ্ছা, বাংলাদেশে না আসতে কি কোনো সমস্যা নাকি ব্যবসা বাণিজ্যের?
না না, একটু সমস্যা আছে ভাই, একটু তো বাংলাদেশ থেকে এখানে কাজ হয়, লোক আসছে না তো সমস্যা হচ্ছে, ওদেরকে আমরা কুরিয়ার করছি মালটা, তো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
নিচে আসবে, নিজে হাত থেকে দেখবে, নিয়ে চলে যাবে, এইটাই।
কত দেবো এটা?
9,000 টাকা।
9,000। কি কি আছে সাথে?
সব আছে, এই তো।
বক্স, ব্যাটারি, চার্জার টার্জার সব আছে?
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, লাস্ট কত এটা? লাস্ট কত বলো? লাস্ট কত?
একদম ফাইনাল 9,000, একদম লাস্ট 9,000 টাকা, লাস্ট লাস্ট হয়ে যাবো আমরা।
না না, লাস্ট কত বলো? লাস্ট কত বলো? না না, লাস্ট হবে না, তুমি বলো না লাস্ট কত রাখবা?
9।
কিছু আসছে?
এ মামা যা আমাদের স্টার আছে এখানে, Super star.
সুপারস্টার মামা না?
Audio दोनों खराब है, काम का।
এ মামা অনেক ভালো, অনেক মানে অনেক ভালো।
আচ্ছা,
যত সেকেন্ড হ্যান্ড ফোন যা পুরো মার্কেট বিক্রি করতে পারবে না, এ মামা বিক্রি।
কত এটা দাদা? কত বলো?
16 5।
কত দেবো লাস্ট প্রাইস কত?
16,000 টাকা।
কত মডেল?
iQOO Z7 Pro, 8/256, 8/256।
8/256 iQOO Z7 Pro না? লাস্ট কত? 16 করো, 16।
ঠিক আছে, 16-তে দিয়ে দিব।
আচ্ছা, এই দেখেন iQOO Z7 Pro আমরা 16,000 তে নিয়ে নিলাম। আবার আপনারা কিন্তু ভাইবেন না যেটা মানে বাংলাদেশের প্রাইস, বাংলাদেশের প্রাইস না, এটা হচ্ছে আপনার 16,000 রুপি। অনেক ফ্রেশ আছে ফোনটাতে, একবারে কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু নাই। দেখেন, এবং সাথে এটার সাথে কি কি আছে দাদা?
চার্জার।
চার্জার আছে, আর হচ্ছে আপনার অ্যাডাপ্টার, কেবল এবং ফুল বক্স সহকারে 16,000 রুপিতে আমরা নিয়ে নিলাম। রিয়েলমির হচ্ছে আপনার 11 Pro Plus, 13 Pro Plus এবং 12 Pro Plus box সহকারে।
ভিডিওতে দেখা হবে। আর অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে আপনার লাইক বাটন ক্লিক করে দিবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।